Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সামে যে সকল জিকে কোশ্চেনগুলো এসে থাকে সেই কোশ্চেনগুলো আমি তোমাদের আজকের আলোচনা করছি। আজকের টপিক বিজ্ঞান ও প্রযুক্তি। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। দেখো, আজকের দিনের প্রথম কোশ্চেন, শব্দ তরঙ্গ কী ধরনের তরঙ্গ? সঠিক উত্তর অপশান বি, অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ তরঙ্গ হচ্ছে একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। নেক্সট দুইয়ের দাগের কোশ্চেন, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? একজন পূর্ণবয়স্ক মানুষের স্বাভাবিক রক্তচাপ কত থাকে? সঠিক উত্তর অপশান সি, 120/80 mmHg। Option C is a right answer. Next তিনের দাগের কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? Option B, vitamin B3। চার দাগের কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর অপশান সি, সিসমোগ্রাফ যন্ত্র। সিসমোগ্রাফ যন্ত্রে ভূমিকম্প মাপা হয়, কিন্তু আমরা জানি রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। নেক্সট পাঁচের দাগের কোশ্চেন, গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে কোনটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে থাকে? বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন গ্রিনহাউস গ্যাসটি? Right answer option A, carbon dioxide, CO2। Next ছয় দাগের কোশ্চেন, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? নবায়নযোগ্য শক্তির উৎস নয় বলেছে কোনটি?
অপশান ডি পারমাণবিক শক্তি। সৌরশক্তি, বায়ু শক্তি, জলবিদ্যুৎ শক্তি, এই সকল শক্তি কিন্তু পুনরায় আবার ফিরিয়ে পাওয়া যায়, অর্থাৎ পুনর্নবীকরণ শক্তি হচ্ছে এগুলো, কিন্তু পুনরায় ফিরিয়ে পাওয়া যায় না যে শক্তি, সেটা হচ্ছে পারমাণবিক শক্তি, অর্থাৎ নবায়নযোগ্য শক্তি নয়। Option D is a right answer. Next সাতের দাগের কোশ্চেন, একটি বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? একটি বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? অপশান এ মেরু অঞ্চলে। নেক্সট আট দাগের কোশ্চেন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান ডি ত্বক। পুরো শরীরকে ঢেকে রেখেছে এই ত্বক, অর্থাৎ ত্বক হচ্ছে মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ। নয় দাগের কোশ্চেন, পরমাণুর নিউক্লিয়াসের কি থাকে? পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? অপশান বি প্রোটন ও নিউট্রন থাকে। একটি পরমাণুকে কেন্দ্র করে বিভিন্ন ইলেকট্রনগুলো আবর্তন করছে, এই কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন এবং ইলেকট্রন থাকে সর্ববহিস্থ কক্ষে। Option B is a right answer. 10 দাগের কোশ্চেন, আলোর প্রতিসরণের কারণ কি? আলোর প্রতিসরণের কারণ কি? অপশান বি আলোর গতিবেগের পরিবর্তন। আলোর গতিবেগের পরিবর্তনের কারণে আলোর প্রতিসরণ ঘটে। 11 দাগের কোশ্চেন, ডিএনএ এর পূর্ণরূপ কি? অর্থাৎ ডিএনএর পুরো নাম কি? Option B deoxyribo nucleic acid. Option B is a right answer. Next 12 দাগের কোশ্চেন, কম্পিউটার বিজ্ঞানে র্যামের পূর্ণরূপ কি? Option B random access memory. Random access memory. Option B is a right answer. Next 13 দাগের কোশ্চেন, কোন মৌলিক কণিকার আধান নেই? Option C neutron.
14 দাগের কোশ্চেন, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? Option C hypothalamus. Next 15 দাগের কোশ্চেন, কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? কুইক সিলভার কোন ধাতুকে বলা হয়? অপশান সি পারদকে। 16 দাগের কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। নেক্সট 17 দাগের কোশ্চেন, কোন যন্ত্রটি বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করে? সঠিক উত্তর অপশান এ অ্যামমিটার। নেক্সট 18 দাগের কোশ্চেন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গাছেরা কোন গ্যাস গ্রহণ করে? গাছেরা কোন গ্যাস গ্রহণ করে? সঠিক উত্তর option B carbon dioxide. Carbon dioxide gas গ্রহণ করে এবং অক্সিজেন গাছরা ত্যাগ করে। ত্যাগ করে হচ্ছে অক্সিজেন এবং গ্রহণ করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট 19 দাগের কোশ্চেন, শব্দের তীব্রতা পরিমাপের একক কি? শব্দের তীব্রতা পরিমাপের একক হলো অপশান সি ডেসিবেল। আজকের দিনের শেষ কোশ্চেন, মহাবিশ্বের প্রসারণ তত্ত্বের প্রবক্তা কে? মহাবিশ্বের প্রসারণ তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তর option C Edwin Hubble. Edwin Hubble মহাবিশ্বের প্রসারণ তত্ত্বের প্রবক্তা। বন্ধুরা, আজ তোমাদের এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো কোশ্চেন নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকবে। Thank you, ধন্যবাদ।